দেখো গাইস, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। দেখো আজকে আমি রান্না করব সোমবারে নিরামিষ বেগুন আলু দিয়ে একটা তরকারি হবে, সবজি হবে। দেখতে থাকো কেমন রান্না হয় বা কি করি, কি করতে থাকি। শসা কেটেছি, টমেটো, এই যে কুন্দলি, এইটা দেখো, এটা দিয়ে তো একটা সবজি বানাবো। যারা যারা এরকম রান্না করো কেমন হয় কমেন্টে জানাও। আমি তো এইভাবে রান্না করি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো কেমন হয়েছে কমেন্টে জানাও।
দেখো এবার ঢাকাটা খুলছি, অবস্থা কি দেখেছো? দেখো লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি কি সুন্দর করে। এরপর বেগুন দিয়ে দেবো। বেগুনের তরকারি, বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। কি তরকারি যারা যারা এরকম করে খাও তারা কমেন্টে জানাবে। দেখেছো গাইস কেমন লাগছে? বেগুনের একটা সবজি আমার তো ভীষণ ভালো লাগে, কার কার আমার মতন ভালো লাগে। এরপরেই মশলাটা দিয়ে দেবো এরপরে। কোনো বেশি কিছু অ্যাড করবো না এতে। এটা আদা টমেটো পেস্ট, অল্প করে একটু লঙ্কা বাটা দিব। কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু সবাই। অল্প করে একটু লঙ্কা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। জল দিব তো, তাই হলুদ আর একটু লাগবে। দেখো মশলাটা পুরো মেখে মেখে পুরো মাখামাখি হয়ে গেছে আলু বেগুনের সঙ্গে, কি সুন্দর হয়ে গেল।
একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে তারপরে দেখাচ্ছি। দেখো গাইস, এই যে হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়েছে। দেখো এটা তুমি এতে পরোটাও খেতে পারো, ভাতেও খেতে পারো। আমার তো নিরামিষ তো, তার জন্য আমি ভাত দিয়ে খাবো। দেখো কি সুন্দর হয়েছে। বেশি জল লাগবে না অবশ্য, এই এক বাটির মতো জল দিয়ে দেবো, যাতে একটু গ্রেভি হয়। এটাই ছিল। এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। একটু ফুটবে, তারপর নামিয়ে নেবো। জাস্ট একটু ফুটে যাক, ফুটে যাক, তারপর নামিয়ে নিচ্ছি। দেখো এই যে আমাদের রান্না কমপ্লিট। এই যে বেগুন দিয়ে আলু দিয়ে একটা সবজি। দেখো যারা যারা খাবে আমার বাড়িতে চলে আসো। আর বেশি বক বক করবো না, এখানেই রেখে দিচ্ছি। টাটা, ভালো থেকো।